পরিবেশ রক্ষা করার আহ্বান জানিয়ে রাজ্য জুড়ে বনমহোৎসব পালন করা হচ্ছে। বনমহোৎসব উপলক্ষে বিদ্যালয়ের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল খানাকুলে। খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের সবুজ বাহিনীকে সাথে নিয়ে খানাকুলে বিভিন্ন এলাকায় সোমবার বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। খানাকুল অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি করে দল গঠন করা হয়, তাদেরকে চারা গাছ তুলে দেওয়া হয়। সেই চারা গাছগুলি খানাকুলের বিভিন্ন এলাকায় লাগানো হয়। সেই দলের হাতেই সেই সমস্ত গাছের দায়িত্ব তুলে দেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য জানান, প্রত্যেক বছরই বিদ্যালয়ের উদ্যোগে খানাকুলের বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। এই বছরেও ছাত্রছাত্রীদের নিয়ে একটি করে দল গঠন করে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। আগামী দিনেও এই কর্মসূচি চলবে।
ব্যাপী বনমহোৎসব উপলক্ষে বিগত এক সপ্তাহ ব্যাপী রামনগর অতুল বিদ্যালয়ের সবুজ বাহিনীর পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি চলছিল, প্রায় খানাকুল জুড়ে প্রায় 5 শতাধিক বৃক্ষরোপণ করা হয় এবং এই বৃক্ষরোপণ করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন কয়েকটি দল উপদল তৈরি করা হয়। এই দলগুলো যে সমস্ত আমাদের পরিবেশ কর্মী যারা আছে, যেমন মেধা পাটেকর, সুন্দরলাল বহুগুণা, বিভিন্ন ক্ষেত্রে এদের নাম অনুসারে দলগুলো বা উপদলগুলো তৈরি করা হয়। এই দলগুলো বিভিন্ন প্রান্তে গিয়ে বৃক্ষরোপণ করে এবং এক বছর ব্যাপী এই বৃক্ষগুলিকে বা এই গাছগুলিকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব এই ছাত্রছাত্রীদের প্রতি রইল। এইভাবে বন মহোৎসব পালন করা হয় রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।